একটি সুষম চতুস্তলককে দুইবার নিক্ষেপ করা হলে সম্ভাবনার নমুনা বিন্দু কতটি হবে? এখন প্রথমে জেনে নেওয়া যাক সুষম চতুস্তলক বলতে কী বোঝায়। সুষম চতুস্তলক হচ্ছে চারটি সমবাহু ত্রিভুজ দ্বারা বেষ্টিত ঘনবস্তুকে বলা হয় সুষম চতুস্তলক। অর্থাৎ আমাদের যদি চারটি সমবাহু ত্রিভুজ দেওয়া থাকে এবং এদেরকে আমরা অনেকটা এমনভাবে যদি আমরা পজিশনিং করতে পারি, তাহলে এটি হচ্ছে একটি সুষম চতুস্তলক। তো এই সুষম চতুস্তলকের পার্শ্বতল হচ্ছে টোটাল চারটি। তো আমরা যদি একে একবার নিক্ষেপ করি তাহলে নমুনা বিন্দু দাঁড়াবে টোটাল চারটি। আবার একে যদি পুনরায় আরেকবার নিক্ষেপ করি, অর্থাৎ দ্বিতীয়বার নিক্ষেপ করি, যেহেতু আমাদের এখানে দুইবার নিক্ষেপের কথা বলা আছে, তার মানে এখান থেকেও পাবো আমরা চারটা, এখান থেকেও চারটা, এখান থেকেও চারটা, এখান থেকেও চারটা, অর্থাৎ এখানে টোটাল হচ্ছে 16টি। তার মানে একটি সুষম চতুস্তলককে যদি আমরা দুইবার নিক্ষেপ করি তাহলে 16টি নমুনা বিন্দু পাবো। তো এটিকে বের করার জন্য এরকম চিত্র আঁকার কোনো প্রয়োজন হয় না, আমরা সিম্পল একটি নিয়মের মাধ্যমে এটিকে বের করতে পারি। সেটি হচ্ছে আমাদের এখানে যেহেতু বলা আছে একটি চতুস্তলককে দুইবার নিক্ষেপ করা হবে, তো আমরা একটা চতুস্তলক থেকে পাচ্ছি চারটা রেজাল্ট, আরেকটা চতুস্তলক থেকে পাচ্ছি চারটা রেজাল্ট। তো এই দুইবারের রেজাল্ট সংখ্যাকে যদি আমরা মাল্টিপ্লাই করে দিই তাহলেই আমাদের টোটাল নমুনা বিন্দু চলে আসে। যেমন এখানে যদি বলা থাকতো যে একটি সুষম চতুস্তলক এবং একটি ছক্কা নিক্ষেপ করা হলো, তাহলে সম্ভাবনা নমুনা বিন্দু কতটি, তখন আমরা একটি চতুস্তলক থেকে পেতাম চারটি রেজাল্ট এবং একটি ছক্কা থেকে পেতাম আমরা ছয়টি রেজাল্ট। তাহলে সেখানে নমুনা বিন্দু দাঁড়াতো 4 6 24টি। তো এইভাবে আমরা নমুনা বিন্দুটি বের করতে পারি। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে 16।